আমি ইউরোপের এম্বাসি ফেস করেও আমি কেন ভিসা পেলাম না, এটা নিয়ে আপনাদের অনেকের কনফিউশন ছিল। তো আমাদের আজকের এই ভিডিওটি যদি দেখেন আপনাদের কনফিউশন দূর হয়ে যাবেন। এবং যারা জানতে চেয়েছিলেন যে আমি এম্বাসি ফেস করার পরও কেন ভিসা পাইনি বা না পাওয়ার কারণ কি, তো আশা করি আমাদের আজকের এই ভিডিওটি দেখলে আপনার সেই কনফিউশনটা দূর হয়ে যাবে। আপনারা তো স্ক্রিনে আমাকে দেখতে পাচ্ছেন, তো দেখে কি কোনো কোনো অ্যাঙ্গেল থেকে কি মনে হচ্ছে যে আমাকে দেখে আমি কনস্ট্রাকশন ওয়ার্কার, মানে লুক লাইক কনস্ট্রাকশন ওয়ার্কার? আপনারা সবাই বলবেন না, আমাকে দেখে কখনোই কনস্ট্রাকশন ওয়ার্কারের মতো মনে হয় না। এটাই মেইন রিজন আমার ভিসা না পাওয়ার। এখন আপনি বলতে পারেন ভাই আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার কিনা বা looking look like construction worker, এটা আমি কেন বলছি? এটা এই জন্যই বলছি কেন আমার ভিসাটা ছিল কনস্ট্রাকশন সাইটের ভিসা। আমরা এগারো জন দিল্লিতে এম্বাসি ফেস করতে গিয়েছিলাম, রোমানিয়ান এম্বাসি। এগারো জনের মধ্যে থেকে মাত্র দুইজন ভিসা পেয়েছেন এবং যে দুজন ভিসা পেয়েছেন সেই দুজন অলরেডি ওরা রোমানিয়াতে চলে গিয়েছে এবং এখানে গিয়ে ওরা কাজে জয়েন দিয়েছে। এখন আমি কেন ভিসা পেলাম না? এই যে বললাম আমাকে দেখে কনস্ট্রাকশন ওয়ার্কারের মতো মনে হয় নাই। এখন আপনারা বলতে পারেন তাহলে যে দুজন ভিসা পেয়েছে তাদেরকে কি দেখতে কনস্ট্রাকশন ওয়ার্কারের মতো মনে হয়? কনস্ট্রাকশন ওয়ার্কারের মতো হান্ড্রেড পার্সেন্ট মনে না হলেও কনস্ট্রাকশন সাইডে ওরা গিয়ে কাজ করতে পারবে এরকম মনে হয়। এবং এর মধ্যে একজন সৌদি প্রবাসী ছিল, উনি দীর্ঘ প্রায় বারো বছর সৌদি দুবাই ছিল, মানে দুইটা দেশে ছিল উনি। তো উনি কনস্ট্রাকশন সাইডে কাজ করেছিল এবং বাংলাদেশের কনস্ট্রাকশন সাইডে কাজ করেছেন। তো ওনার এক্সপিরিয়েন্স আছে, ওনার বয়সও মোটামুটি প্রায় থার্টি ফোর মনে হয়। আরেকজন যে ভিসা পেয়েছে তার বয়স কত? তার বয়স আমার মতোই, আমার সিমিলার এজ। তো এখন আপনারা বলতে পারেন সে কি বিদেশ ছিল? না, সে বিদেশ ছিল না, কিন্তু তারপরে সে ভিসা পেয়েছে। কেন ভিসা পেয়েছে? কারণ একটাই রিজন, মানে সে হচ্ছে তার স্কিন টোনটা একটু ডার্ক ছিল, এতটুকু মনে হয়েছিল যে সে ওইখানে যাওয়ার পরও কনস্ট্রাকশন সাইডে কাজ করতে পারবে। ইংলিশও ভালো ছিল, দেখা গেল অ্যাম্বাসিডর ওনাকে যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলো ইজিলি সে আনসার দিয়েছিল এবং যে সে খুব ভালো আপডেট দিতে পেরেছিল, যার কারণে ওর ভিসা হয়েছিল। এবং অলরেডি ওরা এই দুইজন রোমানিয়াতে গিয়ে কাজে জয়েন দিয়েছে এবং যা যে যে প্রসেস ছিল ওরা ওইভাবে ঠিকঠাক মতো পালন করেছে। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যদি আমার বিষয়টা কনস্ট্রাকশন সাইট না হয়, যদি কোনো ডেলিভারি ম্যান অথবা কোনো রেস্টুরেন্টের ওয়েটারের কোনো বিষয় হয়তো, মানে যদি ওরকম থাকতো তাহলে হয়তো আমার বিষয়টা হয়তো, কারণ আমি ডেলিভারি ম্যান কাজ করার মতো পসিবল, মানে ডেলিভারি ম্যানের কাজ করার আমার আমার দ্বারা পসিবল বা আমাকে দিয়ে হবে। এবং আমার বিষয়টা যদি এরকম হয়তো কোনো রেস্টুরেন্টে ওয়েটারের বিষয় হয়তো আমারটা, সেক্ষেত্রে অ্যাকসেপ্টেবল ছিল এবং আমি ভিসা পাইতাম। কারণ হচ্ছে আমি রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করার মতো ওদের যে ক্রাইটেরিয়া সেটা ফুলফিল হওয়ার মতো ছেলে আমি। এবং এর আগে যে কথাটা বলছি যে ডেলিভারি ম্যান, সেটাও ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার মতো ছেলে, কিন্তু কোনো অংশে কোনোভাবেই মনে হয় নাই যে আমি কনস্ট্রাকশন সাইডে কাজ করি বা কাজ করার মতো ছেলে বা কাজ করতে পারবো। কারণ আমাকে যখন প্রশ্ন করেছিল do you have any experience, আমি বলছি yeah I have four years experience in Bangladesh. Then উনি আমাকে বলেছিল শো your hand. তো আমি এরকম আমার হাত শো করেছিলাম, দেন উনি আমার হাত এরকম ভালো করে দেখেছিল। দেখার পরে ওনার পাশের ডেস্কে যে একটা আরেকজন বসেছিল, ওনাকে বলেছিল যে কনস্ট্রাকশন ওয়ার্কার। যে সেক্টরের ভিসার জন্য আপনি যাচ্ছেন বা যাবেন সেটা আপনার সাথে প্রযোজ্য কিনা বা সেটা আপনি করতে পারবেন কিনা সেটা মাথায় রেখে আপনি এম্বাসি ফেস করতে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।